হরে কৃষ্ণ। আজ 20 মার্চ 2024 ও 6 চৈত্র 1430 বুধবার আমলকি একাদশী। এই আমলকি একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহের শ্লোক 41, 42, 43, 44 ও 45। অডিওর শুরুতেই আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা Jiboner Purnota আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমল নয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 41। নান্তং বিদ্যামোহমমি মনুঅগ্রজাস্তে মায়াবলস্য পুরুষস্য কুতোহ বরাজে গায়ন গুণান দশোশতানন আদিদেব শেষোহধুনাপি সমবস্যতি নাস্য পারম। অনুবাদ: আমি বা তোমার অগ্রজ মুনিগণ ও সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে জানতে পারি না, সুতরাং আমাদের পরে যাদের জন্ম হয়েছে তারা কিভাবে তাকে জানবে? ভগবানের প্রথম অবতার শেষ সহস্র বদনে তার গুণাবলী নিরন্তর গান করেও এখনো পর্যন্ত তার সীমা পাননি। তাৎপর্য: সর্বশক্তিমান ভগবান অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা এই তিনটি শক্তি প্রথমত প্রকাশ করেন এবং সেই তিনটি শক্তির অসংখ্য বিস্তার। তার এই সমস্ত শক্তির বিস্তারের গণনা কেউই করতে পারে না। এমনকি শেষ অবতার রূপে সহস্র বদনে নিরন্তর সেগুলি বর্ণনা করা সত্ত্বেও তিনিও এই শক্তি সমূহের গণনা করতে পারেন না। ইতি শ্লোক 41। শ্লোক 42। যেষাং স এষ ভগবান দয়য়েদনন্ত সর্বাত্মনাশ্রিত পদ যদি নির্বলীকম তে দুস্তরামতি তরন্তি চ দেব মায়াং নৈশাং মমাহমিতি ধী স শ্রীগাল ভক্ষে। অনুবাদ: যারা নিষ্কপটে পরমেশ্বর ভগবানের শরণাগত হয়েছেন তারা ভগবানের বিশেষ কৃপার প্রভাবে দুস্তর ভবসমুদ্র উত্তীর্ণ হতে পারেন এবং ভগবানকে জানতে পারেন। কিন্তু যারা কুকুর শৃগালের ভক্ষ্য এই জড় দেহটির প্রতি আসক্ত তারা কখনোই তা পারে না। তাৎপর্য: ভগবানের অনন্য ভক্ত ভগবানের মহিমা জানেন এবং তারা জানেন ভগবান কত মহৎ এবং তার বিভিন্ন শক্তির বিস্তার কত বিশাল। যারা অনিত্য জড় দেহের প্রতি আসক্ত তারা কখনোই ভগবত তত্ত্ব জ্ঞানের রাজ্যে প্রবেশ করতে পারে না। দেহাত্ম বুদ্ধি ভিত্তিক জড়জগৎ ভগবত তত্ত্ব বিজ্ঞান সম্পর্কে অজ্ঞ। জড়বাদীরা সর্বদাই জড়দেহের কল্যাণ সাধনের চেষ্টায় ব্যস্ত। কেবল তাদের নিজেদের দেহেরই নয়, তাদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, সমাজবাসী, দেশবাসী ইত্যাদির কল্যাণ সাধনেই সর্বদা ব্যস্ত থাকেন। জড়বাদীদের রাজনৈতিক, রাষ্ট্রীয় এবং অন্তরাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গিতে নানা প্রকার লোকহিতৈষী এবং পরপরার্থবাদী কার্যকলাপের শাখা রয়েছে। হরে কৃষ্ণ। কিন্তু তাদের এই সমস্ত কার্যকলাপ দেহাত্ম বুদ্ধির সীমা অতিক্রম করতে পারে না। তাই যতক্ষণ না পর্যন্ত কেউ দেহাত্ম বুদ্ধির ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হতে পারে, তার পক্ষে কখনো ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করা সম্ভব নয়। আর ভগবত তত্ত্ব জ্ঞানবিহীন জড় সভ্যতার সমস্ত প্রগতি তা যতই চাকচিক্যপূর্ণ হোক না কেন তা ব্যর্থ। ইতি শ্লোক 42, শ্লোক 43, 44 ও 45 একসাথে। শ্লোক 43, বেদাহমঙ্গ পরমস্য হি যোগমায়াং যুয়ং ভবশ্চ ভগবানথ দৈত্যবর্জ পত্নী মনস চ মনুষ্য তদাত্ত যাস্য প্রাচীন বহির্রিভুরঙ্গ উত ধ্রুবস্য। শ্লোক 43, ইক্ষ্বাকুরৈল মুচুকুন্দ বিদেহ গাধি রগম্বরীশ গরা গয়নাহু সাদ্দা মান্ধাত্রলর্কশত ধন্যনুরন্তি দেবা দেবব্রত বলির মূর্তরয় দিলীপ। শ্লোক 45, সৌভর্যূতঙ্ক শিবি দেবল পিপপ্পলাদ সারস্বতোদ্ভব পরাশর ভূরি সেনা যে হন্যে বিভীষণ হনুমদুপেন্দ্র দত্ত পার্থার্ষ্টিসেন বিদুর শ্রুত দেববর্জা। অনুবাদ: হে নারদ, যদিও ভগবানের শক্তি অজ্ঞেয় এবং অপরিমেয়, তথাপি তার শরণাগত হওয়ার ফলে আমরা জানি কিভাবে তিনি তার যোগমায়ার দ্বারা কার্য করেন। এইভাবে ভগবানের শক্তি তুমি, ভগবান শিব, দৈত্যশ্রেষ্ঠ প্রহ্লাদ, স্বয়ম্ভুব মনু, তার পত্নী শতরূপা, মনু সন্তান প্রিয়ব্রত, উত্তানপাদ আকুতি, দেবহূতি ও প্রসূতি, প্রাচীন বর্হি রিভু বেনের পিতা অঙ্গ, মহারাজ ধ্রুব, ইক্ষ্বাকু ঐল মুচুকুন্দু, মহারাজ জনক, গাধি, রঘু, অম্বরীশ, সগর, গয়, নাহুষ, মান্ধাতা, অলর্ক, শতধনু, অনু, রন্তি দেব, বিশ্ব, বলি, অমূর্তরয়, দিলীপ, সৌভরী, উতঙ্ক, শিবি, দেবল, পিপপ্পলাদ, সারস্বত, উদ্ভব, পরাশর, ভূরিসেন, বিভীষণ, হনুমান, শুকদেব গোস্বামী, অর্জুন, অরিষ্টসেন, বিদুর, শ্রুতদেব ইত্যাদি ব্যক্তিরা অবগত আছেন। তাৎপর্য: এখানে বর্ণনা করা হয়েছে যে ভবিষ্যতে অথবা বর্তমানে ভগবানের যত ভক্ত আছেন এবং ভবিষ্যতে যারা ভক্ত হবেন তারা সকলেই ভগবানের নাম, গুণ, লীলা, পরিকর, ব্যক্তিত্ব সহ ভগবানের বিভিন্ন শক্তি সম্বন্ধে অবগত। তারা কিভাবে তা অবগত হন? অবশ্যই তাদের মনের জল্পনা কল্পনার দ্বারা নয়, অথবা সীমিত জ্ঞানেন্দ্রিয়ের সাহায্যে নয়, সীমিত জ্ঞান আহরণ যন্ত্রের দ্বারা। এমনকি আমাদের চোখের সামনে প্রকাশিত ভগবানের জড়া বা অপরা শক্তি সম্বন্ধে পূর্ণরূপে অবগত হওয়া যায় না। যেমন বৈজ্ঞানিকদের গণনার অতীত লক্ষ কোটি গ্রহ রয়েছে, কিন্তু এগুলি কেবল ভগবানের জড়া শক্তির প্রকাশ। অতএব বৈজ্ঞানিকরা এই প্রকার জড় উপায়ের দ্বারা ভগবানের চিন্ময় শক্তি সম্বন্ধে অবগত হওয়ার আশা কিভাবে করতে পারে? বহু যদি এবং হয়তো যুক্ত জল্পনা কল্পনা কখনোই জ্ঞানের উন্নতি সাধন করতে পারে না। পক্ষান্তরে এই প্রকার জল্পনা কল্পনা ভগবানের অস্তিত্ব অস্বীকার পূর্বক মামলা খারিজ করে দিয়ে হতাশায় পর্যবসিত হয়। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষেরা তাই তার ক্ষুদ্র মস্তিষ্কের অতীত যে বিষয় সে সম্বন্ধে জল্পনা কল্পনা না করে যথাযথভাবে পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়ার চেষ্টা করেন, কেননা তিনি বাস্তবিক জ্ঞান প্রদান করতে পারেন। উপনিষদ সমূহে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কঠোর পরিশ্রম করার মাধ্যমে অথবা মেধার দ্বারা অথবা জল্পনা কল্পনার দ্বারা অথবা শব্দ বিন্যাসের দ্বারা তাকে জানা যায় না। ভগবানের শরণাগত ভক্তই কেবল ভগবানকে জানতে পারেন। জড়জগতের শ্রেষ্ঠ জীব ব্রহ্মাজি এখানে সেই সত্য অঙ্গীকার করেছেন। তাই আরোহ পন্থায় জ্ঞান আহরণ করার চেষ্টায় শক্তির অপব্যয় করা উচিত নয়। তাই মানুষের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের শরণাগত হয়ে এবং এখানে বর্ণিত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে প্রকৃত জ্ঞান লাভ করা। অসীম ভগবান যোগমায়ার দ্বারা শরণাগত আত্মাদের শরণাগতির মাত্রা অনুসারে তাকে জানতে সহায়তা করেন। ইতি শ্লোক 46। হরে কৃষ্ণ। ইতি শ্লোক হরে কৃষ্ণ। ইতি শ্লোক হরে কৃষ্ণ 41, 42, 43, 44 ও 45। এই অডিওতে আমি পাঠ করলাম 41, 42, 43, 44 ও 45। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে।